উঠতে পারবে এখানে।
এটাতে আমাদের এখানে যা লোক আছে সব উড়াই দেখা যায় আজকে, যেহেতু বলছেন আপনি।
বা ভাই কি করতেছেন, ভাইঙ্গা যাবে নাকি?
এই যে দেখেন আমরা যারা আছি এটাই ভাই sofa, এটাই sofa, এটাই sofa.
ওয়াও, কয়জন আছি আমি? এটা sofa কিভাবে পসিবল?
এই যে দেখেন, জাস্ট হলো সেকেন্ডে হাতে ধাক্কা দিবেন, পড়বে মাত্র 1200 টাকা।
মানে এসএসএরটা?
হ্যাঁ, এসএসটা 1200 টাকা, এটাও 1200 টাকা, সেম সাইজ যতটা আছে।
আচ্ছা, মানে সাইজগুলো ওকে।
হ্যাঁ ঠিক আছে, স্টোরেজ একটা বক্স থাকবে।
এখানে মানে কাঁথা বালিশ সবকিছু এখানে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2113 একটা সোফা কাম বেড। এই যে এটা একটা ফুল সেট আপ, একটি সেট।
আচ্ছা আচ্ছা, এটা একটা সেট।
হ্যাঁ একটা সেট। তো এই যে পাঁচজন ইজি পাবে, বোঝা যাবে।
ওকে,
একটা হলো আপনার ফুল সেট, এটা হলো একটা ফুল সেট আপ।
টোটাল 5 জন। গ্যারান্টি কেমন?
আমাদের এটাতে টোটালি 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছর। দেখেন এখানে 35 লেখাও আছে, খোদাই করে লেখা।
আমাদের এটা হলো 35 বছরের গ্যারান্টি। হ্যাঁ 35 বছরের গ্যারান্টি, ব্রাদার্স কোম্পানি। এই যে সাইরা দিলে আবার চলে যাবে জায়গা, দেখছেন, আবার আগের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মতোই হয়ে যাবে।
1.2 একদম খুদাই করে লেখা তো স্টিল টেকের মাল।
SS দেওয়া, স্টিল ট্যাগ।
হ্যাঁ স্টিল টেক, এই যে হ্যাঁ ওমানি মডেল বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার আপনার ডিজাইনটা দেখেন অনেক। এই যে দেখেন, এটা হাইটটা পায়াটা আরো 4 ইঞ্চি উঁচা হবে।
হাইটটা কতটুকু হবে এটা? 4 ইঞ্চি আরো উপরে, মানে একটা সুপার যতটুকু।
হ্যাঁ 4 ইঞ্চি আরো উঁচা হবে।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে তো আমারে নিয়ে আসলেন আজব জিনিস দেখানোর জন্য। কি আজব জিনিস নিয়ে আসলেন?
ভাই ভাই বলছি তো আপনাকে আজকে sofa দেখাবো, কিন্তু sofa দেখাবো, বেডও দেখাবো আজকে, সম্পূর্ণ totally folding sofa cum bed দেখাবো, বেডও দেখাবো।
সোফাও দেখাবেন, বেডও দেখাবেন,
হ্যাঁ sofa দেখাবো, বেডও দেখাবো।
কিভাবে সম্ভব এটা?
এই যে দেখেন ভাই, এটা ইনস্ট্যান্ট বেড আছে, এটা কিন্তু আপনি চাইলে সেকেন্ডে sofa করতে পারেন।
এটা তো বেড দেখতেছি আমি, এটা sofa কিভাবে পসিবল?
এটাই ভাই sofa, এটাই sofa, এটাই sofa. এই যে দেখেন, জাস্ট হলো সেকেন্ডে হাতে ধাক্কা দিবেন, বেড হয়ে যাবে, sofa হয়ে যাবে।
ওয়াও, তো দারুণ, ম্যাজিকের মতো।
ভাই এটা কিন্তু আবার একটা না, এটার ভিতরে কিন্তু তিনটার কাজ করবে, sofa হবে, বেডও হবে, আরেকটা জিনিস কিন্তু হবে আকর্ষণীয় একটা জিনিস।
তিনটা গাছ কি হবে?
ভাই এটাতে আপনি শুইবেন, বালিশ যেহেতু আপনার কেতা বালিশ রাখতে হবে শোয়ার সময়, ওইটা রাখবেন কোথায়, sofa কলে রাখবেন কোথায়, এই জন্য আমরা ব্যবস্থা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে থাকবে হলো একটা স্টোরেজ বক্স, ঠিক আছে, স্টোরেজ একটা বক্স থাকবে।
ওকে। এখানে মানে কাঁথা বালিশ সবকিছু এখানে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁথা বালিশ সব কিছু এখানে রাখতে পারেন,
ওকে, মানে দিনে sofa রাতে বেড।
রাতে বেড। হ্যাঁ
অসাধারণ কিন্তু ভাই একটা জিনিস দেখালেন।
জি জি
তো সোফা কাম বেড, এটাকে কি বলা হয়?
হ্যাঁ, এটারে বলা sofa cum bed 3 in 1।
Sofa cum bed.
Sofa হবে, বেড হবে, আবার আপনার ভিতরে একটা স্টোরেজ বক্স হবে।
আচ্ছা আচ্ছা, কয়জনের এটা? কয়জন বসতে পারবে এবং ঘুমাতে পারবে?
এটা হলো আপনার তিনজন ইনস্ট্যান্ট বসতে পারবে, তিনজন বসতে পারবে, আর দুইজন শুইতে পারবে ইজি ভাবে, ইজি ভাবে শুইতে পারবে।
দুইজন ইজি ভাবে শুইতে পারবে।
হ্যাঁ আমাদের কাছে আপনার যে কোনো কাস্টমাইজ সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের সাইজটা হলো, এটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট, আর এই যে এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট।
ওকে,
যারা হলো বিভিন্ন সাইজের আছে, কোয়ালিটির আছে।
বিভিন্ন সাইজের আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আপনার এই যে 4 ফিট বাই 6.75 ফিট,
ওকে, 4 ফিট, পাশে হলো 4 ফিট, আর 6.75 ফিট কি সবগুলাই না?
7 ফিট বাই 6.75 ফিট। হ্যাঁ এটা তো দুইজন শুইতে পারে। হ্যাঁ 6.75 ফিট সবগুলাই
লম্বা মানে হাই লংটা হলো 6.75 ফিট সবগুলাই।
6.75 ফিট। হ্যাঁ 6.75 ফিট।
ওকে, আর পাশে হলো ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ ছোট বড় বিভিন্ন সাইজ।
ওকে, তা আমার আজব জিনিস ভিউয়ার্স, একদম আজব জিনিস দেখলাম। তো আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের একদম পাশে, অথবা ফ্লাইওভারের নিচে এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমরা যেহেতু এগুলোর সাথে কাস্টমাইজ করে মালগুলা তৈরি করি, অনেকেই আমাদের কাছে চাই হলো 211T একটা সোফা কাম বেড।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা ফুল সেট আপ, একটি সেট, হ্যাঁ একটা সেট
আচ্ছা আচ্ছা, এটা একটা সেট। ওকে, তাহলে এটা হলো 5 সিটের সোফা সেট।
5 সিটের একটি সোফা সেট। যারা হলো কাস্টমাইজ করে আপনার সোফা সহকারে, অনেকে সোফা কাম বেড নিতে চায়, এটা কিন্তু একটা বেড হবে, আবার দুইটা সোফা থাকবে পাশে, মানে ফুল একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, সোফা হবে।
এটাতে আমরা না, এটা বেড হবে না, এটা হলো ইনস্ট্যান্ট একটা সোফা।
আচ্ছা, এটাও কি বেড হবে? এটা ইনস্ট্যান্ট মানে।
হ্যাঁ, আর এটাতে আমরা পাঁচজন বসতে পারবো। এই পাঁচজন লোক আসে তো এই যে পাঁচজন ইজি ভাবে বোঝা যাবে।
ওকে,
একটা হলো আপনার ফুল সেট, এটা হলো একটা ফুল সেট আপ, বসতে পারবে।
টোটাল 5 জন কিন্তু বসতে পারতেছে। ওকে, খাটের পাশে কিন্তু দুইটা কিন্তু সোফা থাকবে, মিডলে কিন্তু এটা সোফা প্লাস খাট।
হ্যাঁ, অনেকেই চায় এরকম একটা সেট আপ, সোফা থাকবে। হ্যাঁ, এই যে এটা কিন্তু বেড হবে। এটা আমি এই যে আপনারা শুয়ে দেখাই, তিনজন শুয়ে দেখাই, এই যে তিনজন, হ্যাঁ এটা তিনজন শুইতে পারবে, এটা তিনজনের একটা খাট, তিনজন শুইতে পারবে।
ওকে ওকে, কয়জন শুইতে পারবে এটা? ওকে, এটা সাইজ কত?
এটা হলো 5 ফিট বা 5.5 ফিট বাই 6.75 ফিট। তিনজনে যেভাবে শুইতে পারবে, দুইজন বসতে পারবে, দুইজন বসতে পারবে ইজি ভাবে, ঠিক আছে, দুইজন ইজি ভাবে বসতে পারবে।
ওকে ওকে, আর শুইতে পারবে তিনজন।
হ্যাঁ, শুইতে পারবে তিনজন।
ওকে, চাইলে কিন্তু তিনজনও বসতে পারবে এটা।
আর এটার ভিতরে কিন্তু একটা বক্সও থাকবে। হ্যাঁ, চাইলে এটা তিনজনের সোফা একটা, এই যে তিনজনের আমরা দেখাই, আবারও পাঁচজনের বসে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শুইতেও পারবে তিনজন, বসতেও পারবে তিনজন।
হ্যাঁ, বসতে পারবে, এই যে ইজি ভাবে তিনজন বসতে পারবে। আর যদি আপনার এরকম, এটা হলো ফুল একটি সেট আপ, 5 সিটের একটি সোফা বলা যায় এটা, 2 to 1 5 সিটের একটি সোফা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। এই উপরে যে ফ্যাব্রিক্সটা, এটা কিসের?
এটা হলো আপনার সুইস বেলভেটের, এটা হলো এই যে একদম ফাইবারের একটি কোশন করা আছে এটাতে, একদম ফাইবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কুশন কি সবগুলোর সাথেই থাকবে?
এটা আপনার চাইলে না, এই শুধু হইলে সিঙ্গেল গুলাতে, শুধু হলো সিঙ্গেল গুলা, এই দুইটাতে শুধু কুশন থাকবে, আর কোনোটাতে কুশন থাকবে না।
ও, সিঙ্গেল গুলাতে থাকবে। ওকে, ভিতরে যে ফর্মটা, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি কেমন, বা সবগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
আবার হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাতে টোটালি 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। গুণ পোকা, হ্যাঁ গুণ পোকা যাবতীয় যা আছে 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছরের? হ্যাঁ হ্যাঁ, মানে কোনো প্রবলেম হলে এই 10 বছরের ভিতরে চেঞ্জ করা হবে।
আর এই হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে দেবো। আর আমাদের এই ফর্মটা থাকবে 40 বছরের গ্যারান্টি।
40 বছর। ভিতরে যে ফর্মটা ইউজ করা হয়েছে এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ব্রাদার্স কোম্পানির 35 বছরের গ্যারান্টি থাকবে হলো এটার ফর্ম।
ব্রাদার্স।
হ্যাঁ হ্যাঁ, 35 বছরের, এই যে আমরা একদম লিখিত প্রমাণ সহকারে দেখাই, এই যে আমাদের এটা হলো 35 বছরের গ্যারান্টি।
35 বছরের গ্যারান্টি ব্রাদার্সের যে ফর্মটা, এই যে দেখেন এখানে 35 লেখাও আছে, খোদাই করে লেখা।
হ্যাঁ, 35 বছরের গ্যারান্টি ব্রাদার্স কোম্পানির, এই যে ব্রাদার্স লেখা আছে 2 ফিট।
ওকে, অনেকে ভাবে যে এটা বসতে বসতে ডেবে যাবে কিনা।
এই যে আমি আপনাকে দেখাই, এটা তো আমরা প্রত্যেকটাতে ইউজ করছি, খুলে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আবার বলতে পারে, এই যে আমরা দেখাই, এই যে এটার মধ্যে আপনার একজন উঠলেও বা ওরকম ধরনের, এই যে আরেকজন দাঁড়ায়, এই যে এটাতে দাঁড়াইলেও আপনার এই যে সাইরা দিলে আবার চলে যাবে জায়গা, দেখছেন, আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের মতোই হয়ে যাবে। ওকে, তাহলে ব্রাদার্স ব্র্যান্ডের নাকি?
এটা ইনস্ট্যান্ট জায়গায় চলে যাবে। হ্যাঁ, ব্রাদার্স ব্র্যান্ডের।
আচ্ছা, যেখানে এই ম্যাটেরিয়ালস গুলো কি কি দেওয়া এখানে?
এটা হলো আমাদের MS লোহা, এই যে আমি আপনাকে দেখাই তাইলে বুঝতে পারবেন।
MS এর নাকি?
হ্যাঁ, MS লোহা। আর হলো আপনার আর টোটালি যা আছে এটা হলো আপনার মেহগনি কাঠ, ভিতরে হলো গর্জন প্লাইয়ের ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গর্জন প্লাই MS এর কত থিকনেস কি বলা হয় এটার?
হ্যাঁ, টোটালটা হলো লোহার করা। হ্যাঁ, MS লোহার। এটা হলো 18 গেজ 1.2 এর।
18 গেজের।
হ্যাঁ হ্যাঁ, 1.2 এর।
আচ্ছা, ওকে, 1.2।
2, হ্যাঁ 1.2 এর।
আচ্ছা, সম্পূর্ণ হলো মেটালের নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের তৈরি, আপনার MS লোহার।
আচ্ছা আচ্ছা, এই কাঠটা কিসের?
এই যে এটার ভিতরে বক্সটা এরকম হবে। এটা হলো কেরাসিন কাঠ।
কেরোসিন কাঠ।
হ্যাঁ, কেরোসিন কাঠ।
ফাঁকা বাঁকা বা গুণ এগুলো কি প্রবলেম হবে?
না, এটাতে আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে গুণ এবং কি পোকার জন্য, বা এটা চ্যাং ধরবে না, ওরকম ধরনের কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, আমরা একটু ভিতরে একটু দেখাই। ভিতরে কিন্তু ভালো স্পেস কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পেস আছে আপনার।
এখানে কাঁথা, বালিশ, কম্বল যা যা আছে, ল্যাব যদি শীতের দিনেও রাখতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু রাখতে পারবেন, স্টোরেজ করা আছে, স্টোরেজ বক্সটা আপনার এটা একদম অফার প্রাইসে থাকবে আজকে।
ওকে, অসাধারণ। আচ্ছা, এখানে চাকা যে দেওয়া আছে, চাকাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
চাকাগুলো আপনার 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
10 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের লিখিত। আর এই চাকা, এই ফুল সেট আপনার 4টা চাকা হয়।
আচ্ছা, কয়টা চাকা এই একটা sofa বড়টাতে? 4টা চাকা।
হ্যাঁ, 4টা চাকা।
আর সিঙ্গেল গুলাতে?
সিঙ্গেল গুলোতে এটাতে তো কোনো চাকা হয় না, যে এটা তো জাস্ট sofa, এটা হলো জাস্ট sofa.
ও সরি, এটা তো sofa.
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট।
6.75 ফিট।
ওকে,
এটা হলো 5.5 বাই 6.75, আর ওইটা ওই যে এটা হলো 5 বাই 6.75।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আর আমাদের যে চাকার যে কোয়ালিটিটা, এই যে চাকা দেখেন, অনেকেই বলতে পারে যে চাকা ভাই কি হয়, এই যে এটা হলো একটা বড় সাইজের চাকা, এটা হলো একটা ছোট সাইজের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বিভিন্ন ক্যাটাগরির চাকা আছে।
আপনি যেটা নিতে চান সেটাই নিতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আছে। এটা হলো আপনার একটু সাইজ বড়, আর এটা হলো সাইজ একটু ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ,
দুটোটা কিন্তু সেম প্রাইজের, সেম কোয়ালিটি, শুধু হলো প্লাস্টিক বড় আর এটার প্লাস্টিকটা ছোট।
সেম কোয়ালিটি, ছোট
আপনার যে যেটা নিতে চান ওইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ
ওকে, তো এটা MS এর দেখালেন, SS এর নাই?
হ্যাঁ হ্যাঁ, এসএসআর আছে আমাদের। এটা হলো 1.2 এর, এসএসআর 1.2 এর আছে।
আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, প্রাইসটা কি আমরা কি পরে বলবো না এখনই বলে দিব?
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই ওখানে বলে দেবে, যে শুরু করে দিই এসএস থেকে।
এই যে এটা হলো এসএস এর, হ্যাঁ, এসএস দেওয়া, স্টিল টেক, এটা প্রমাণ আছে স্টিল টেক।
এসএসআর, হ্যাঁ 1.2 একদম খুদাই করে লেখা তো স্টিল টেকের মাল। হ্যাঁ, স্টিল টেক, এই যে দেখেন, এই যে এখানে খুদাই করে লেখা আছে স্টিল টেক 1.2
আচ্ছা, এখানে কিন্তু খোদাই করে লেখা দেওয়া আছে ভিউয়ার্স, স্টিল টেক, সম্পূর্ণ স্টিল টেকের নাকি?
লেখা আছে, স্টিল টেক 1.2। হ্যাঁ, সম্পূর্ণ স্টিল টেকের মাল এটা।
আচ্ছা, থিকনেসটা কতটুকু?
এটা 1.2, এই যে 1.2 একদম A to Z যা আছে।
1.2। আচ্ছা, সব জায়গায় 1.2 না শুধু এটা কিসের? এটা কত?
এটাও আপনার, এটা হলো আপনার এখানে 5 এর যে সাইজটা, এটাই হয়, যেমন এটা হলো হাফ হাফ হাফ, হ্যাঁ, আর এটা হলো আপনার সোয়া সোয়া, আর এটা হলো এক এক, এরকম সাইজ হয় কিন্তু 1.2 হয় সবগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এক এক 1.2 দিয়ে সব তৈরি।
হ্যাঁ, 2 1। এই যেটা হলো 2 2 বক্স, ঠিক আছে, 2 2 বক্স, এটাও আপনার 1.2 এর তৈরি।
আচ্ছা, 2 2 বক্স। ওকে, বিভিন্ন ডিজাইনের তো দিতে পারবেন নাকি আপনারা কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের এখানে এরকম ডিজাইন আমাদের কাছে সবগুলো তো দেখানো সম্ভব না, কারণ আমাদের যেহেতু সরাসরি কারখানা থেকে সবগুলো মাল রেডি থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে যে কোনো মাল আমাদের কাছ থেকে কাস্টমাইজ থেকে রেডি করে নিতে পারবেন।
ওকে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর মধ্যে,
ও, এসএসএরটা হলো লাইফ টাইম গ্যারান্টি।
একদম লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
ওকে, অসাধারণ কিন্তু।
1.2 একদম লাইফ টাইম গ্যারান্টি।
এই যে দেখেন পায়াটা দেখেন কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল করতে হয়ে গেছে আর অনেক হেভি। এটাতে আপনার 50 জন লোক উঠলেও কোনো কিছু হবে না।
ওকে, জং ঠং তো পড়বে না, স্টিল টেক তো জানেনই বাংলাদেশে এক নাম্বার কিন্তু স্টিল টেক হলো স্টিলের ভিতরে।
না, এসএস স্টিল ডেক তো জানেনই সবাইরা, হ্যাঁ এক নাম্বার স্টিল ডেক। হ্যাঁ
ওকে, তো ঠিক আছে, আমরা আর কি দেখাবো?
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দেই আমরা। এটার প্রাইসটা হলো আমরা 5 ফিট বাই 6.75 ফিট, যারা নিতে চান তাদের জন্য একদম অফার প্রাইস, যেহেতু বলছি অফার প্রাইস রাখবো।
আচ্ছা
এটা হলো 1.2 এর।
আচ্ছা, এটা কি সেট আছে এরকম ওই যে যেরকম দেখালেন
হ্যাঁ, আপনি যদি ওরকম সেট করে নিতে চান তাহলে নিতে পারবেন।
দেওয়া যাবে? আচ্ছা, আমরা শুধু সোফা কাম বেডের প্রাইসটাই বলি।
হ্যাঁ, সোফা কাম বেড এটা হলো আপনার 1.2 দা করা আছে, যারা 1.2 নিতে চান এটা প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, বর্তমান অফার প্রাইসে। হ্যাঁ, 30,000 টাকা পড়বে।
30,000 টাকা, 5 by 7 নাকি?
না না, 1.2।
মানে সাইজটার কথা বলতেছি,
হ্যাঁ হ্যাঁ, সাইজটা হলো 5 ফিট বাই 6.75 ফিট।
6.75 ফিট।
হ্যাঁ, 6.75 ফিট।
ওকে, তিনজনের আর কি একটা বেড এবং sofa.
আর হ্যাঁ হ্যাঁ Sofa. আর এই যে এটা হলো আপনার MS লোহার মধ্যে করা, এটা 1.2 এর, কিন্তু এটা তো হলো কালার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যতদিন গ্যারান্টি থাকবে এটাও সেম গ্যারান্টি থাকবে, সেম গ্যারান্টি থাকবে ডিজাইনটা।
সেম গ্যারান্টি। এটা কিন্তু MS এর নাকি?
হ্যাঁ, MS এর। যারা হলো আপনার ওটা 30,000 টাকা অনেকে নিতে চায় না, ওনার বাজেট হয় না, তার জন্য সেম তারা এটা নিতে পারে।
আচ্ছা, লোহার। হ্যাঁ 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 হ্যাঁ, যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারে।
হ্যাঁ, এটা আপনার বাজেট কম মানে লো কোয়ালিটি সেটা না, এটা তো আপনার 1.2, এটা 1.2, এটা MS।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো SS, এটা হলো MS, লোহার তৈরি।
হ্যাঁ, MS তৈরি।
ওকে, এই যে দেখেন কতটা মজবুত এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলাতে আপনার 50 জন লোক উঠলেও কোনো কিছু হবে না।
ওকে,
MS এর দুটাতে এটার ভিতরে এই যে এটার ভিতরে বক্স আছে, হ্যাঁ সবগুলোর সাথে এরকম বক্স থাকবে।
আচ্ছা, আমরা একটু দেখাই। হ্যাঁ, সবগুলোর সাথে এরকম ইয়া থাকবে, বক্স, স্টোর বক্স থাকবে।
আর এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইসের জন্য আজকে।
ওকে, কিরকম প্রাইস?
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
যেহেতু অফার বলছি অফারে দিয়ে দেবেন
ওকে, মাত্র 22,000 টাকা। আর কি ডিসকাউন্ট হবে যেগুলো প্রাইসগুলো বলা হচ্ছে?
না, এটাতে একদম ডিসকাউন্ট প্রাইসে করা, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে, এই যে এটা হলো আমাদের কারখানা, দেখেন এখানে আমাদের মালগুলো তৈরি হয়, আবার এখান থেকে আমরা ভিডিও অনলাইনের মাধ্যমে সেল দিয়ে থাকি এই মালগুলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর এগুলা ঢাকার ভিতরে ঢাকার বাইরে কিভাবে নিবে? কুরিয়ার?
এটা হলো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কুরিয়ারে সুন্দরবন কুরিয়ার, জনিয়ানের কুরিয়ার, আপনার যে কোনো জেলা সদরে নিতে পারবে, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে খরচ বা কিরকম ক্যারিং খরচটা,
ঢাকার বাইরে হলো ডেলিভারি চার্জ, যদি এটা নিতে চান ডেলিভারি চার্জ পড়বে মাত্র 1200 টাকা।
মানে এসএসএরটা?
হ্যাঁ, এস হাজারটা 1200 টাকা, এটাও 1200 টাকা, সেম সাইজ যতটা আছে।
আচ্ছা, মানে সাইজগুলোর ক্ষেত্রে প্রাইসের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, সাইজগুলোর উপরে ডিপেন্ড করে। আর এই যে এটা হলো 4 ফিট বাই 4 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট, এটা ডেলিভারি চার্জ।
সাইজের উপরে ডিপেন্ড করে। আচ্ছা, যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য নাকি?
যারা একটু ছোট চাচ্ছেন তাদের জন্য এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, আপনার হ্যাঁ সেম মেটাল আপনার 19,000 টাকা প্রাইস থাকবে, 4 ফিট বাই 6.75 ফিট।
ওকে, 19,000, সেম মেটাল মোটাল সবই একই। ওকে, আচ্ছা, এটা হলো 4 ফিট। 4 ফিটের থেকে কি ছোট আছে?
হ্যাঁ, 4 ফিট, হ্যাঁ 4 ফিট থেকে ছোট আছে, যারা আরো ছোট চায় তাদের জন্য হলো আমাদের হ্যাঁ 3 ফিট।
ওকে, কাস্টমাইজ করে নিতে পারেন ভিউয়ার্স।
এই যে এটা হলো 3 ফিট, হ্যাঁ আরো ছোট, এটা হলো 3 ফিট বাই 6.75 ফিট।
এই যে এটা আবার আরো ছোট, এটা হলো 3 ফিটের।
হ্যাঁ দেখেন এগুলো আমাদের মালগুলো আপনি মার্কেটে হয়তো বা মাল পেতে পারেন, কিন্তু আমাদের মালগুলো তো আমাদের ইজি হবে না।
ওকে,
এই যে আপনি দেখেন 1000 টাকা দিলে উঠে যাবে, 1000 টাকা দিলে উঠে যাবে।
একদম ইজি ভাবে স্মুথলি খাটও করতে পারবেন, সোফাও করতে পারবেন।
হ্যাঁ, এক স্লো, এই যে দেখেন, এই যে দেখছেন ছেড়ে দিলে হয়ে যাবে একদম স্মুথ। ঠিক আছে, এটার ভিতরে আপনার বক্স থাকবে।
ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা। আর এই যে দেখেন এটার ভিতরে আসলে
ওকে, 16,000 টাকা। আচ্ছা, অনেকে তো ভয় পেতে পারে যে এগুলো ভেঙে যাবে কিনা, কয়জন উঠতে পারবে এখানে, বা
এটাতে আমাদের এখানে যা লোক আছে সব উড়াই দেখা যায় আজকে, যেহেতু বলছেন আপনি।
ভাই কি করতেছেন, ভেঙে যাবে নাকি?
এই যে দেখেন, আমরা যারা আছি তারা উঠছি, 10 জন অলরেডি ওঠা হয়ে গেছে।
কয়জন? 7-8 জন কিন্তু উঠে গেছে।
এটাতে 10 জনের বেশি জায়গা লাগবে না, যেহেতু এটা ছোট 3 ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলতে পারে যে সবগুলো হয়তো বা ভেঙে যেতে পারে, এই জন্য আমরা ছোটটাতে ট্রাই করে দিছি যে একটার মধ্যে 10 জন লোক উঠছি।
ওকে, 10 জন, হ্যাঁ হ্যাঁ, 50 জন উঠতে পারবে বড়গুলাতে।
বলছি যে ওইটাতে 50 জন, 50 জনে উঠতে পারবে। হ্যাঁ, 50 জনে উঠতে পারবে।
ওকে,
এটাতে আপনার যেরকম মানুষ, এই যে দেখেন এত লোক উঠছে, যদি এটা আপনার স্কেচ যদি সমস্যা হইতেই পারতো, 10 জন লোক তো এটাতে উঠবে না সহজ সচরাচর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন একদম জায়গায় চলে গেছে, একদম ইজি, হ্যাঁ একদম ইজি।
ওকে, ইজি ভাবে স্মুথলি কিন্তু সবকিছু কিন্তু করতে পারবেন।
এই যে ধরে ছেড়ে দিবেন, জাস্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো 16,000 টাকা।
এই যে আধা খালি ছেড়ে দিবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। হ্যাঁ, 16,000 টাকা।
ওকে,
আর এই যে 4 ফিট বাই 6.75 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র হলো আপনার 19,000 টাকা। হ্যাঁ, 19,000 টাকা।
19,000 টাকা।
যে যেটা নিতে চান নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এইগুলো তো মেটাল দেখালেন, এসএসও তো করা যাবে।
হ্যাঁ, এসএস এর মধ্যে যদি আপনি এটা নেন, যদি এই সাইজটা নেন এসএস এর মধ্যে, হ্যাঁ 4 ফিটে এই সেম সাইজটা যদি নেন, এসএস এর মধ্যে পড়বে হলো আপনার 26,000 টাকা।
এসএস এর ক্ষেত্রে প্রাইসটা কিরকম হবে? মানে 4 ফিটের যেটা
হ্যাঁ, 26,000 টাকা।
26,000 টাকা, মানে 16,000 টাকার প্রোডাক্ট, ইয়া সরি 19,000 টাকার প্রোডাক্ট 26,000 টাকা।
19,000 টাকা, 26,000 টাকা পড়বে। হ্যাঁ, 26,000 টাকা পড়বে।
আর যেটা 16,000 টাকা বলছেন এমএস এর
যেটা 16,000 টাকা, এটা পড়বে আপনার হলো 21,500 টাকা। হ্যাঁ, 21,500 টাকা এসএস দা নিলে।
21,500 এসএস দিয়ে নিলে, স্টিল ট্যাগ।
হ্যাঁ, স্টিল ট্যাগ। হ্যাঁ, 1.5।
ওকে, আর ফ্যাব্রিক্স তো কাস্টমাইজ করে নিতে পারবে যার যে কালার।
ফেব্রিক্সের আমাদের এখানে অ্যাভেলেবেল কালার আছে, আপনি যে কোনো, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে ক্যাটালগ বইও আছে, বই থেকে আপনারা চুজ করে নিতে পারবেন। আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে কোন কালারটা চাচ্ছেন, যারা সরাসরি শপে আসতে পারতেছেন না।
এই দেখেন আমাদের এখানে এত কালার হয়তো বা যাত্রাবাড়িতে কেউ নাও দেখাতে পারে, কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক্সের কালার হিউজ পরিমাণে কালার।
আপনার খালি একটা হ্যাঁ ইউজ পরিমাণ। এই যে দেখেন, আমরা দেখাই কালারগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে প্রত্যেকটা হলো নিত্য নতুন কালার।
আচ্ছা, কাস্টমার যদি কোনো পছন্দের কালার থাকে এটাও কি পসিবল?
আপনার দেওয়ালের সাইডে যদি আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে চান, সেটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম হুম, ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা কাস্টমাইজ সাইজগুলো বেশি অংশ দিই, এক্ষেত্রে আপনি যে কোনো কাস্টমাইজ নিতে পারবেন। দেখেন আমাদের এখানে কালারের অভাব নাই, হিউজ পরিমাণ কালার আছে।
হিউজ পরিমাণে কালার ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে দেখেন আরো কালার আছে।
ওকে,
আর আপনার যদি কাস্টমাইজ করে নিতে চান, ওই ক্ষেত্রে তো ফিন চান, অন্য কালার চান, সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রিন্টের ভিতরেও দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, প্রিন্টের ভিতরেও আছে আমাদের কাছে। এই যে আমাদের আরো স্যাম্পল আছে, এই যে প্রিন্টের ভিতরে যারা নিতে চান, এটি হলো তুর্কি সুইস ভেলভেট।
আচ্ছা আচ্ছা, ওকে, ফ্যাব্রিক্স গুলা কিসের? মানে তুর্কিস না? তুর্কিস সুইস বেল্টের।
হ্যাঁ তুর্কি, হ্যাঁ তুর্কি সুইস ভেলভেট। এরপর আপনার শুধু ভেলভেটও আছে, যে যারা নিতে চায় আর কি।
ওকে ওকে, তো সমস্যা নাই ভিউয়ার্স, আপনারা আচ্ছা কাস্টমাইজ করে নিতে গেলে কি সেক্ষেত্রে কি প্রাইসটা কোনো পার্থক্য হবে না সেম প্রাইসই থাকবে?
আপনার যে সাইজটা নেবেন ওই ডিজাইনে নিলে আপনার সেম প্রাইসই পড়বে। যদি আবার ডিজাইন চেঞ্জ করেন তাহলে ওই ক্ষেত্রে ডিফারেন্স হতে পারে।
সেম প্রাইস, যে ডিজাইনের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ ডিফারেন্স। এই যেমন এটা আছে আমরা হাতুল সহকারে, হাতুলগুলা মোটা, অন্যগুলা যেমন হাতুলগুলা চিকন।
হ্যাঁ হ্যাঁ, যে এই যে এগুলা দেখেন, হাতল কিন্তু চিকনের ভিতরে। হ্যাঁ, এটা চিকন, এটা কিন্তু আবার এই যে দেখেন মোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতুলটা এটা কিন্তু মোটা। হ্যাঁ মোটা, এটা কিন্তু এটার প্রাইস হ্যাঁ পার্থক্য আছে।
এটা ক্ষেত্রে আবার প্রাইস আবার পার্থক্য।
এটা হলো আপনার 5.5 বাই 6.75, 5.5 বাই 6.75।
ওকে
এটার প্রাইস থাকবে আমাদের অন্য অন্য ভিডিও যদি কেউ দেখে থাকে ওইটাতে প্রাইস 30-32 ছিল, কিন্তু আজকে এরকম প্রাইস দিব না। আজকে একদম অফার প্রাইস দিব, সীমিত সময় একদম পাইকারি প্রাইস দিব, মাত্র 28,000 টাকা এটা।
ওকে, 28,000 টাকা, ওনলি 28,000।
হ্যাঁ মাত্র 28,000 টাকা, অনলি 28,000।
ডিজাইনটা কত সুন্দর। আচ্ছা, এটার ভিতরে যদি এই চিকন হাতলটা যদি নেয়, মানে এটার ভিতরে জাস্ট হাতলটা চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে যদি এই সেম কালারটা যদি চিকন নিতে চাই তাহলে এক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা।
ওকে, তার মানে 6,000 টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে।
6,000 টাকা ডিফারেন্স হলো হাতুলটির জন্য, ঠিক আছে।
ওকে,
আর যারা হলো এই ফুল সেট আপটা নিতে চায়, যারা এই ফুল সেট আপটা নিতে, হ্যাঁ ফুল সেটটা যারা নিতে চায়, হ্যাঁ 5 সিটের একটা সেট, 5 সিটের একটা সেট, একটা ওয়ান, একটা ওয়ান আর একটা 3 সিটের সোফা, টোটাল 5 সিটেরটা যদি নিতে চায়, এই দুইটা কুশন থাকবে এর সাথে, দুইটা কুশন থাকবে, বেশি না, দুইটা কুশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট, মানে 5 পিসের একটা সেট নাকি, মানে 5 সেটের? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুটা কুশন থাকবে।
এটার প্রাইস থাকবে হলো 44,000 টাকা।
44, 44, 44,000 টাকা কিন্তু।
হ্যাঁ 44, হ্যাঁ 44, 44,000 টাকা থাকবে।
আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই, এটা একদম ডিসকাউন্ট অফার প্রাইসে আমরা এই যে কেউ যদি আবার একটা নিতে চায়, এটার প্রাইস পড়বে 8,000 টাকা, আর এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
হুম হুম, মানে শুধু ইয়া 3 সিটের যেটা,
হ্যাঁ, কেউ যদি, হ্যাঁ যদি কেউ আলাদা আলাদা নিতে চায় যে আমি একটা 1 সিটে নিব, এটার প্রাইস পড়বে 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,000 টাকা শুধু সিঙ্গেল যদি যারা নেয়
হ্যাঁ শুধু সিঙ্গেলটা। আর এটা যদি নিতে চায় 28,000 টাকা প্রাইস পড়বে এটা।
28,000 টাকার ভিতরে।
হ্যাঁ 28,000 টাকা। আর কালার যে কোনো কালার নিতে হবে, আমাদের এনে অ্যাভেলেবেল কালার আছে।
ওকে, কালারও কাস্টমাইজ করে নিতে পারবে এগুলোর ভিতরে।
আর এই যে এটা হলো আমাদের একটা পপুলার কোয়ালিটি, আপনার অনেক জনপ্রিয়তা এই কালারটা, ঠিক আছে, ডিজাইনটা অনেক জনপ্রিয়তা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমরা,
এটা কি কালার বলা হয়, খাকি কালার না কি কালার টাইপের?
এটা হলো আপনার বসুন্ধরা, উত্তরা, ওই এলাকাতে এটা চলাচল অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি ওই দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে যেহেতু এটা একটা ম্যাট কালারের মধ্যে করা, ওই চাহিদাটা একটু বেশি থাকে এটার মধ্যে, এই জন্য এটা আমরা একদম পপুলার একটা কালার দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে ময়লা বা অন্য কিছু অনেক কম হয়।
হুম হুম,
আর ডিজাইনটাও দেখেন একবারে নিত্য নতুন, ভিতর থেকে কাজ করা, হ্যাঁ ভিতর থেকে কাজ করা।
ওকে, অসাধারণ কিন্তু।
আর এটার প্রাইসটা একদম অফার প্রাইস থাকবে আজকে, বা এটার প্রাইস কিন্তু আগে ওইগুলাতে যেহেতু আজকে বলছি যে সবগুলোতে অফার দিব আজকে, এই জন্য এটা তো 22,000 টাকা অফার রাখছি আমি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওনলি 22,000, 5 ফিট বাই 6.75 ফিট।
হ্যাঁ অনলি 22,000, 6.75 ফিট, হ্যাঁ 5 ফিট বাই 6.75 ফিট।
ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনার এটা চয়েস হয়েছে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, আমরা অবশ্যই আপনার এটার সাথে কথা বলে আপনার যদি এই কালার নিতে নিতে পারবেন, অন্য কালার চাইলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, কতদিনের ভিতরে অর্ডার দেওয়ার কতদিন পরে পাবে ঢাকার বাইরে?
সর্বোচ্চ 2 দিনের মধ্যেই পেয়ে যাবে। ঢাকার বাইরে হলেও আপনার সর্বোচ্চ 3 থেকে 4 দিন লাগতে পারে, আর ঢাকার ভিতরে হলে আজকে অর্ডার দিলে আজকে নিতে পারবেন।
ওকে, আর কেউ যদি কাস্টমাইজ করে অর্ডার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কতদিন লাগবে?
আর এই ওই ক্ষেত্রে, হ্যাঁ ওই ক্ষেত্রে ওনার সাথে কথা বলে উনি কিরকম কাস্টমাইজ করে নেবে ওই অনুযায়ী আমরা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা হলো প্রিন্টের ভিতরে নাকি?
আর হ্যাঁ এটা হলো প্রিন্টের ভিতরে, এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ হলো আপনার 5.5 6.75, হ্যাঁ 5.5 6.75, 5, হ্যাঁ এটা 5.5, হ্যাঁ 5.5।
এটা হলো বড় সাইজ, 5 ফিট, ও 5.5 এটা। ওকে, এগুলো কিন্তু 5 ফিট ছিল, এগুলো হলো 5.5। ওকে,
এটার প্রাইস একদম অফার প্রাইস থাকবে, যেহেতু সবগুলাতে অফার দিয়েছি। আর প্রিন্টের মধ্যে এই যেটার ভিতরে বক্স আছে বিশাল বড়, আপনার ওই সাইজের এটার ভিতরে বক্স, এটাতে ইচ্ছা করলে 4 জন শুতে পারবে, 4 জন শুতে পারবে, সবচেয়ে বড়।
হুম হুম, বিশাল বড় কিন্তু বক্স। আচ্ছা আচ্ছা, 4 জনও শুইতে পারবে। আচ্ছা, 5.5 বলেন, 6 ফিটও কি নিতে পারবে?
হ্যাঁ 5.5, হ্যাঁ 6 ফিটও নিতে পারবে।
ওকে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ প্রাইসটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হলো আপনার 26,000 টাকা। হ্যাঁ 26,000 টাকা।
26,000 টাকা। আর এটার প্রাইস কত যেন ছিল?
এটা 22,000 টাকা পড়বে, এটা পড়বে 26,000।
22,000 টাকা, মানে 4,000 ডিফারেন্স কি সাইজটার কারণে?
হ্যাঁ 4,000 সাইজটার কারণে, সাইজের কারণে।
ফ্যাব্রিক্সের কোনো ইয়া নাই।
না না ফেব্রিক্সের কোনো প্রবলেম নাই, এটা হলো সাইজের কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, ওমান মডেল বলা হয় আমাদের এখানে।
হুম হুম,
এই যে দেখেন ওমান মডেল 2 বলা হয় এটাকে, ঠিক আছে, ওমান মডেল, হ্যাঁ ওমানি মডেল বলা হয়।
কি মডেল? ওকে, ওমান। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটার আপনার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটি ডিজাইন করা হয়েছে এটাতে। এটার ভিতরে আপনার বক্স থাকবে, এটা তো আজকে অফার থাকবে, এটাও অফার থাকবে।
ওকে, এটাও অফার। ওকে, কিরকম প্রাইস?
এটা হলো আপনার আগে 28,000 26,000 টাকা প্রাইস ছিল, এখন যেহেতু সবগুলো তো অফার দিছি, এটা তো অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা সীমিত সময়ের জন্য যারা যোগাযোগ করে নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা।
হ্যাঁ মাত্র 24,000। এই যে দেখেন এটার মধ্যে আপনার এসএস এর কাস্টমাইজ কাজ করা আছে, এসএস এর, হ্যাঁ এটা 5 ফিট সাইজ, হ্যাঁ 5 ফিট বাই 6.75 ফিট।
এটা আচ্ছা, এটা সাইজটা হলো 4 ফিট নাকি 5 ফিট? আচ্ছা, এটার ক্ষেত্রে প্রাইসটা কম, কারণটা কি?
এটা হলো আপনার 24,000 টাকা।
24,000।
হ্যাঁ এটা থেকে প্রাইস বেশি, এটা থেকে প্রাইস বেশি।
ও সরি, ওটা কত জন বলা হয়েছিল?
এটা হলো 22,000 টাকা, 5 ফিট বাই 6.75 ফিট।
22,000 টাকা। পার্থক্যটা কি?
পার্থক্যটা হলো এই ডিজাইনগুলোতে, ডিজাইনের কারণে আপনার পার্থক্য হয়েছে।
ও ডিজাইনের কারণে প্রাইসটার একটি পার্থক্য। ওকে, তো দেখেন এই যে হাতলটার এদিকে স্ট্যান্ডটা কতটুকু কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ আতলের ভিতরে কাজ করা হয়েছে। আর দেখেন এটার এই যে ডিজাইনগুলো হলো আপনার অন্যরকম, ওইটাতে আপনার এই যে হ্যাঁ ডিজাইনটা এই যেমন এটার এই যে এটার যে আতলটা আছে আপনি দেখেন, আপনার ওই পাশে যে আতলটা আছে, এই যেমন পায়াটা আছে, ওই পায়াটা দেখেন আর এটার পায়াটা দেখেন, এটা একটু ডিফারেন্স প্রাইস করা তো দেখেন এই যে এটার মধ্যে এটা এরকম করা হয়েছে, এই জন্য এটার প্রাইসটা একটু ডিফারেন্স।
ওকে, ডিজাইনের কারণে প্রাইসটা পার্থক্য। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এটা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই তো মোটামুটি। তারপরে যে আরেকটা দেখা যাচ্ছে, এটা কি
হ্যাঁ এটা হলো আপনার সিঙ্গেল একটি সোফা যারা নিতে চায়, হ্যাঁ এটা আপনার পায়া লাগানো বাকি আছে, কাজ চলতেছে অলরেডি।
সিঙ্গেল সোফা যারা চাচ্ছেন। আচ্ছা, পায়া লাগানো বাকি।
হ্যাঁ এই যে দেখেন এটা হাইটটা পায়াটা আরো 4 ইঞ্চি উঁচা হবে, হ্যাঁ 4 ইঞ্চি আরো উঁচা হবে।
হাইটটা কতটুকু হবে এটার? 4 ইঞ্চি আরো উপরে, মানে একটা সোফার যতটুকু সাইজ হয় ওই সাইজেরই।
হ্যাঁ এটাই যে দেখেন, এটা আসলে যারা আপনার অনেক টিকশো বা সিঙ্গেল যারা অনেকেই দেখা যায় আপনার লাইভে কথা বলে ফোনে এই করে বা হোটেলে নিতে চায়, হ্যাঁ হ্যাঁ যারা স্টাইলিশ চান তাদের জন্য হলো এটা একটা সিঙ্গেল সোফা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল যারা, হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ চাচ্ছেন যারা, তাদের জন্য। ওকে, আচ্ছা, প্রাইস কিরকম সিঙ্গেল এগুলো?
এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকায়। দেখেন এটার আপনার এই ফুল ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করেছে।
ওকে, ভিতরে কি কাঠের গর্জন প্লাই?
ভিতরে হলো আপনার গর্জন প্লাই, এই যে আপনার একদম super soft rubber foam use করা হয়েছে।
ওই যে ফর্মটা দেখেছেন ওই ফর্মই।
হ্যাঁ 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 সেম ফর্ম ইউজ করা হয়েছে, 4 ইঞ্চি ফর্ম ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে বিভিন্ন কালারে।
হ্যাঁ কাস্টমার, এটা আমাদের একদম কাস্টমাইজ অর্ডার দেওয়া হয়েছে, এই জন্য এটা আমরা পায়াটা লাগানো বাকি রয়েছে, অলরেডি কাজ চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই।
এই যে এটা হলো Full set.
এই যে দেখেন এখনো কুশন টুশন সবই আছে, ফুল সেট।
হ্যাঁ কুশন টুশন সবই আছে, ফুল সেট আমরা দেখাইতে পারি না জায়গার জন্য, এই জন্য শুধু ওয়ানটা দেখাই দিছি।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে 15,000 টাকা, 15,000।
15,000 সিঙ্গেল যদি ইয়াটা নেয়, সিঙ্গেল সোফাটা নেয়।
হ্যাঁ হ্যাঁ শুধু সিঙ্গেলটা যদি নেয়, হ্যাঁ সিঙ্গেল
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু সোফা কাম বেড আজকে কিন্তু আজব একটা জিনিস দেখালাম, যেটা মনে করেন একটার ভিতরে দুইটা কাজ।
একের ভিতর 3, 3 in 1 sofa কামবে, sofa হবে বেড হবে।
হ্যাঁ, O sorry, একের ভিতরে তিন।
আমি আবার দেখাই দিই, এই যে হলো আপনার sofa বেড থেকে, সোফা থেকে বেড হলো, বেড থেকে আবার একটা বক্স বের হয়ে যাবে।
হুম হুম,
এই যে এটা হলো 3 in 1 একটা সোফা সেট।
ওই যে মানে একটা স্টোর বক্সও পাচ্ছেন, সোফাও পাচ্ছেন, খাটও পাচ্ছেন, একটার ভিতরে তিনটা কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কাটার একটার ভিতরে তিনটা। আর এই যেহেতু অনেকদিন আমাদের এই প্রোডাক্টগুলো আমরা আসলে অনেকদিন ধরে সততার সাথে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি সিস্টেমটা হলো আপনি যেরকম এটার প্রাইস আছে 28,000 টাকা, আমাদেরকে 28,000 টাকা দিতে হবে না, শুধু 1,500 টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1,500 টাকা অ্যাডভান্স করলে ঢাকার ভিতরে ঢাকার বাইরে নাকি না?
হ্যাঁ হ্যাঁ ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো জায়গাতে নেন, আপনি শুধু আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে।
হ্যাঁ প্রোডাক্টের টাকা আপনি হাতে পেয়ে নিতে পারেন। ঢাকার বাইরে হলেও আপনি হোম ডেলিভারি যদি নিতে চান পিকআপের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ
যে অনেকে আছে প্রবাসী ভাইয়েরা হোম ডেলিভারি নিতে চায়, বাসায় নিতে চায়, তাদের ক্ষেত্রে হলো আপনার পিক আপের মাধ্যমে আমরা পাঠাবো, ওই জায়গায় যত ভাড়া আছে দিয়ে দিলে হবে, দিলে আমরা একদম আপনার বাসায় পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিরকম ঢাকার বাইরে কিরকম?
এটা ওই জায়গা অনুযায়ী দেখা যায় 3000, 4000, 5000 এরকম জায়গা অনুযায়ী আসে।
আচ্ছা, ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলে আপনাদের মধ্যে দেখা যায় মিরপুর ইয়াতে 1000 1200 এরকমের মধ্যে হয়ে যায়, 1200-র মধ্যে একদম হোম ডেলিভারি দেওয়া যায়।
1000 1200-র ভিতরে একদম বাসার যত তালাই হোক ওই তালা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়, হ্যাঁ পৌঁছা দেওয়া যায়, হ্যাঁ ঢাকার ভিতরে।
ওকে, তো এই তো মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ এইগুলাই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আরও যদি ভিউয়ার্স কোনো ইনফরমেশন মিস হয়ে থাকে আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।